এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর শাহজাদপুর থেকে। আজ সকাল 11টার কিছু সময় পরে শাহজাদপুরের এই বিল্ডিংটাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মূলত এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় একটি পার্লার ছিল। আমি যে পার্লার থেকে আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই পার্লার থেকে আগুনের সূত্রপাত হয় এবং অল্প কিছুক্ষণের মধ্যে এই আগুন পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ে। এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় একটি আবাসিক হোটেল রয়েছে, হোটেল সৌদিয়া। সেই হোটেলে বেশ কিছু মানুষ ছিল। এই অগ্নিকাণ্ডের ফলে এখান থেকে চারজনের মরদেহ ফায়ার সার্ভিস এসে উদ্ধার করেছে। 11টায় কিছু সময় পরে আগুন লাগে এবং ঠিক একটা 4 মিনিটের দিকে এই আগুন নিয়ন্ত্রণে এসেছে। যে চারজনের মরদেহ এখান থেকে উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে একজনের পরিচয় শনাক্ত করতে পেরেছেন পুলিশ সদস্যরা এবং বাকি তিনজনের পরিচয় এখনো পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। যে একজনের পরিচয় শনাক্ত হয়েছেন সেই তারা দুইজন ছিলেন, বাবা এবং ছেলে। আজ সকালে 7টায়, দুঃখিত, আজ সকালে 11টার আজ সকালে তার ফ্লাইট ছিল সৌদি আরবের উদ্দেশ্যে, কিন্তু এই অগ্নিকাণ্ডের ফলে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন বলে আমরা জানতে পেরেছি। এই পার্লার থেকে আগুনের সূত্রপাত হয়েছিল এবং অল্প কিছুক্ষণের মধ্যে এই বিল্ডিংয়ে আগুনটি ছড়িয়ে পড়ে। যে চারজনের মৃত্যু হয়েছে, ফায়ার সার্ভিস কর্মীরা বলছেন মূলত তারা শ্বাসরোধ হয়ে তাদের মৃত্যু হয়েছে। যেহেতু ধোঁয়ার কুণ্ডুলি পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে পড়েছিল, তারা চেষ্টা করছিল এই বিল্ডিংয়ের যে টপ ফ্লোর রয়েছে 6 তলা দিয়ে ছাদের দরজা দিয়ে তারা বের হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই ছাদের যে দরজাটি রয়েছে সেই দরজায় তালা লাগানো ছিল, যার ফলে তারা এখান থেকে বের হতে পারেননি এবং ওই ধোঁয়ার কুণ্ডলির কারণে শ্বাসরোধ হয়ে কিন্তু চারজনের মৃত্যু হয়েছে। দুপুর 1টার কিছুক্ষণ পরে এই বিল্ডিংয়ের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে এবং এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যে চারজনের মরদেহ এখান থেকে উদ্ধার করা হয়েছে তাদের মরদেহগুলো এখান থেকে ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। আপনারা দেখছেন এখানে যে আগুনের লেলিহান শিখা এখনো পর্যন্ত সেটি এখানে রয়েছে, আগুনের উত্তাপ এখনো পর্যন্ত দৃশ্যমান কিন্তু এই বিল্ডিংয়ে। এই পার্লার থেকেই আগুনের সূত্রপাত হয় এবং এই পার্লারটি পুড়ে একেবারেই ছাই হয়ে গেছে। এই আগুন দ্বিতীয় তলা থেকে এই বিল্ডিংয়ের 6 তলা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। যদিও দ্বিতীয় তলার পরে উপরে যে বিল্ডিংগুলো রয়েছে, যে ফ্লোরগুলো রয়েছে সেগুলোতে ক্ষয়ক্ষতি না হলেও উপরে আবাসিক হোটেলে যে মানুষগুলো ছিল তাদের ভিতর থেকে কিন্তু চারজন মৃত্যুবরণ করেছে।
এখানে আগুন নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিসের দুটি ইউনিট তাৎক্ষণিকভাবে বারিধারা থেকে এসেছিল এবং যখন আগুনের তীব্রতা বাড়তে থাকে এবং তখন পার্শ্ববর্তী একটি ফায়ার সার্ভিস থেকে আরও দুইটি ইউনিট এসে সর্বমোট ফায়ার সার্ভিসের ৪টি ইউনিটের মাধ্যমে এখানকার আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখছেন এখানকার যে পার্লারটি রয়েছে, যে বিউটি পার্লারটি রয়েছে, সেটি কিন্তু পুরো একেবারেই ছাই হয়ে গেছে। যেহেতু আগুনটি লেগেছিল সকাল 11টার দিকে, ওই সময় এই বিউটি পার্লারটি ওপেন ছিল না এবং এই ভবনের বেশিরভাগ ফ্লোরের যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু ওই সময়টাতে ওপেন ছিল না। এবং আবাসিক হোটেলে, এই বিল্ডিংয়ে আবাসিক হোটেল থাকার কারণে আবাসিক হোটেলে যারা অবস্থান করছিলেন তাদের মধ্যে থেকে ৪ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। ৪ জন যারা মৃত্যুবরণ করেছে তাদের মধ্যে থেকে একজনের আজ সকালে ফ্লাইট হওয়ার কথা ছিল সৌদি আরবের উদ্দেশ্যে। এখন পর্যন্ত এই বিল্ডিংয়ের আগুনের সূত্রপাতের কারণ ফায়ার সার্ভিস বলছে হয়তোবা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। আপনারা দেখছেন এই বিউটি পার্লারের ভিতরে একেবারেই পুড়ে সবকিছু কয়লা হয়ে গেছে।